হাই ফ্রেন্ডস, নতুন ইঞ্জিন ভ্যানের সামনের দিকে যে কাজগুলো বাকি ছিল সবগুলো আমরা কমপ্লিট করেছি এবং নর্মাল একটি লাইটের শো করেছি। আজকে আমরা এসি মোটর লাইন নিয়ে কাজ করব, কারণ এটি একটি ইঞ্জিন ভ্যানের একটি অংশ। AC motor লাইন এবং এসি মোটর থেকে ব্রেক সিস্টেমে যে কাজগুলো বাকি আছে সেগুলো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব এবং এর পরের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব হাইড্রোলিক সেটিং কীভাবে করা হয়। প্রথমে আমরা দুটো পাতিকে ফুটো করে কেটে নিয়েছি। এগুলো আমরা দুটো নাট বোল্ট দিয়ে দুটোকে টাইট করে নেব এবং তারপরে আমরা এসি মোটরটিকে বসিয়ে ভালো করে বসিয়ে বেল লাগিয়ে আমরা পয়েন্ট করে নেব সোজা করে এবং তারপরে একটি টান পাতি করব যাতে আমাদের এসি মোটরটা যেন টান থাকে। সেইভাবে প্রথমে আমরা একটা নাট ধরে নিয়েছি এবং যেখানে টান থাকবে সেটিকে আমরা ফুটো করে একটা বোল্ট তার মাঝখানে থেকে থাকবে দিয়ে আমরা অ্যাঙ্গেলটিকে পয়েন্ট করে নিয়েছি। এরপর এটির মাধ্যমে আমার এসি মোটর টান থাকবে এবং এসি মোটরটি কম বেশি করার জন্য দেখুন, এবং লাইনটি সবসময় ভেবেচিন্তে করবে যেন একবারে পুরো পারফেক্ট সোজা থাকে। দেখুন আমাদের লাইনটি পুরো সোজা আগে আমরা ভালো করে করে নিয়েছি এবং তারপরে আমরা এসি মোটর যেটি আমাদের ব্রেকের কাজ করবে, এখানে আমাদের মোবাইল থাকবে যাতে আমরা এসি মোটরের পিছনে যে পাম্প লাগানো আছে না, সেই পাম্পের মাধ্যমে ব্রেকে হাওয়া টানবে। দেখুন এরপরে আমরা নিপিলটি পিছনে নিপিলটিকে খুলে নিয়ে মাথা কেটে একটি নিপিল ওয়েল্ডিং করে নিয়েছি। দেখুন এই নিপিলগুলো এবং দেখুন এই ব্রেকের এই সার্ভোর এই জায়গা থেকে আমাদের একটি পাইপ লাগিয়ে এই পাইপটি আমাদের এসি মোটরের পিছনে পাম্পের উপরে মুখে লাগবে, উপরে পাইপের মুখে লাগবে। দেখুন ভালো করে আমরা এখানে ক্লিপ দিয়ে আমরা টাইট করে নেব। তারপরে আমরা পাইপটিকে ভালো করে মেজারমেন্ট করে যাতে আমার কোনো জায়গায় বাধি না হয় সেইভাবে আমরা পাইপটিকে ভালো করে ঢুকিয়ে ইঞ্জিনের ভিতর দিয়ে ঢুকিয়ে আমরা এসি মোটর নিচে বার করে নিয়েছি। দেখুন
লাইট দিনের বেলা জ্বলবে নি আর সে তাকে
ভালো করে আমরা পাইপটিকে লাইন করে নেব যাতে আমাদের কোনো জায়গায় বাধি না হয়, সমস্যা না দেখা দেয় পরে। দেখুন
বলি এটা এটা এর মতো
এই পাইপটি আমাদের উপরে
হুম এটা মজা মা এটা গার কাকে কয় দেখো।
নিপিলটা আসছে, সেই নিপিলে আমরা সেই মাপে কেটে নিয়ে নিপিলে আমরা ঢুকিয়ে নেব।
হুম গরমে।
এটি ব্রেক সার্ভো থেকে এসেছে। এটি সবসময় সার্ভোর, এটি সবসময় এসি মোটরের যে পাম্প আছে পাম্পের উপরে নিপিলে লাগবে। দেখুন ভালো করে আমরা ঢুকে নেব, দিয়ে আমরা ক্লিপ দিয়ে ভালো করে টাইট করে নেব। এরপরে আমরা যে মোবিল ট্যাঙ্কি করেছি সেইটার নিচের ম্যানজো থেকে এটি মিডিলে যাবে, এসি মোটরের মিডিলে। এটার মাধ্যমে মোবিল টানবে AC motor pump. দেখুন ভালো করে আমরা লাগিয়ে নেব। এখান থেকে মোবিল টানবে এসি পাম্পে, পাম্প থেকে আবার রিটার্ন যাবে। এটা আমরা উপর দিকে লাগিয়েছি। দেখুন প্রথমে আমরা মোবিল ট্যাঙ্কিতে আমরা লাগিয়ে নেব, যেটা আমরা তৈরি করেছি। লাগিয়ে নিয়ে এইটা আমাদের পাম্পের নিচে নিপলে লাগবে এইভাবে। দেখুন প্রথমে আমরা লাগিয়ে নেব ভালো করে ক্লিপ দিয়ে, যাতে মোবিল না পাস করে, কারণ এর মাধ্যমে মোবিল যাতায়াত করবে।
পাইপটাকে সেধারে ট্রান্সফার কেন?
দেখুন এবং এইটার মাধ্যমে মোবিল টানবে এবং নিচেরটা দিয়ে মোবিল রিটার্ন আসবে। আর এই উপরটা দিয়ে আমাদের ব্রেকের সার্ভো দিয়ে এসে, দেখুন ব্রেক সার্ভো দিয়ে গিয়ে এটা দেখুন পাম্পের উপরে গিয়ে লেগেছে।